নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বাইরে অনবরত বৃষ্টি পড়ে চলেছে, আর এই সময় সন্ধ্যাবেলা একটু ভাজাভুজি না খেলে ভালো লাগে না, তাই বেগুনি তৈরি করে নিয়েছি। যাদের বেগুনে অ্যালার্জি আছে তাদের জন্য একটা রেসিপি বানিয়েছি একদম বেগুনির মতন। আর এটা আমি বানিয়েছি কুমড়ো দিয়ে। কুমড়োটা পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, আর সাথে বেগুনটাকেও কেটে নিয়েছি পাতলা করে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার বেগুনিটা আমি তৈরি করব। প্রথমে এখানে বেসন নিয়ে নিয়েছি। বেসনটা আমি নিজের প্রয়োজন মতো নেব, আপনারাও নিজেদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে দেড় কাপের মতন বেসন নিচ্ছি। বেসনের সাথে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে, আর এখানে দেব অল্প ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে কিন্তু বেগুনিটা ঠিক একদম দোকানের মতন মুচমুচে খেতে হবে। আপনারাও এইভাবে বানিয়ে নেবেন। সমস্ত উপকরণটা আগে ভালো করে মিশিয়ে নিলাম, আর অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না আর বেশি মোটাও হবে না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি হবে। দেখুন আমি কিভাবে করছি, এরকম বারবার করে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ একটা হুইস্কের সাহায্যে আমি ব্যাটারটা গুলে নিলাম, আর আমার ব্যাটারটা এখানে একদমই রেডি হয়ে গেছে। এবার প্রথমে আমি কুমড়োটা ভাজবো, কারণ যাদের বেগুনে অ্যালার্জি থাকে তাদের বাড়িতে আগে কুমড়োটাই ভেজে নেওয়া ভালো। তাই তেলে তেল গরম করে নিয়েছি, এখানে সাদা তেল, আর কুমড়োটা দিয়ে দিয়েছি। এই কুমড়োটা দিয়ে আগে বেগুনির আকারে আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। সামান্য পরিমাণে খাবার সোডা ব্যবহার করলে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো হয় খেতে। এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি উল্টে আর এক পিঠটাও ভেজে নিচ্ছি, আর একইভাবে দু পিঠ লাল করে ভেজে তুলে নিচ্ছি। একদম মুচমুচে বেগুনির মতন কুমড়ো দিয়ে রেসিপিটাও কিন্তু তৈরি। আপনারা অনায়াসে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই ভাজাগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন ও ব্যাটারে ভালো করে আমি দু পিঠটা ডুবিয়ে নিয়ে ছেড়ে দিচ্ছি, আর একইভাবে একটু সময় নিয়ে কিন্তু এই বেগুনিটাও ভেজে তুলে নেব। বেগুনি ভাজা হয়ে গেলে আপনাদের দেখাবো কত মুচমুচে তৈরি হয়েছে। এইভাবে বাড়িতে খুব সহজেই সামান্য উপকরণ দিয়ে বেগুনি ভেজে নিন। ডাল ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে বা সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে খুবই ভালো লাগে এটা খেতে। দোকানের মতন একদম মুচমুচে বেগুনির রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।